ঈদুল আজহার ছুটির পর খুলতে শুরু করেছে অফিস আদালত। তাই ঢাকায় ফিরতে শুরু করেছেন প্রিয়জনের সঙ্গে ঈদ করতে ঢাকার বাইরে যাওয়া কর্মজীবী মানুষ। আর দীর্ঘ যাত্রায় মানুষের প্রথম পছন্দ ট্রেন। চাহিদা বেশি থাকায় ট্রেনের টিকিট যেন সোনার হরিণ। তবু সেই সোনার হরিণের পেছনে ছুটে কেউ হয়ে যান সফল। তাই ট্রেনে করে ঢাকায় ফিরতে পেরে খুশি যাত্রীরা।
টিকিট কাটতে পেরেছিলাম সৌভাগ্যক্রমে, তেমন কোনো অসুবিধা হয়নি। মানে হচ্ছে আমি তো স্নিগ্ধাতে ছিলাম, তো সেখানে খুব বেশি চাপ ছিল না, বাট লোকাল কম্পার্টমেন্টে দেখলাম যে মোটামুটি যাত্রীর চাপ ছিল।
ট্রেনের ভিড় মোটামুটি ছিল, কিন্তু অতটাও না। সিটের টিকিট কাটছি, সিট পাওয়া গেছে।
মানুষ কম, সিটে মানুষ কম ছিল, কোনো অসুবিধা হয় নাই, খুবই ভালোভাবে আসা হয়েছে।
ট্রেন ব্যবস্থাপনা বেশ ভালো ছিল, আজকে ভিড় অনেক কম আছে মোটামুটি।
ভিড় বলতে অনেক জায়গায় আপনার ওই লাইন ক্রস করছিল, তো এর লেগে আর কি আপনার একটু লেট হয়েছে আর কি। তারপরও আজকে আপনার আগে আইছে আর কি। আমি
যাত্রা ভালোই ছিল, যে হিসেবে ভিড় হওয়ার কথা, জ্যাম হওয়ার কথা ছিল, সেই হিসেবে জ্যাম ছিল না।
ওদিকে আবহাওয়া খারাপ ছিল, কিন্তু সব মিলাইয়া মানে স্বাচ্ছন্দ্যপূর্ণ জার্নি হয়েছে।
যাত্রা ভালো হয়েছে। ট্রেন ছাড়ার কথা ছিল ছয়টায়, ছাড়ছে সাতটায়, তারপরেও ট্রেনটা মনে হচ্ছে ভালোই আসছে আজকে। ট্রেনে এরকম ভিড় ছিল না।
ফিরতি ঈদযাত্রা শুরু হলেও ঢাকামুখী মানুষের ঢল তেমনভাবে শুরু হয়নি। তাই যাত্রীরা বলছেন, অন্যান্য বছরের তুলনায় এবারের ঈদযাত্রা ছিল খানিকটা নির্বিঘ্ন।
না, মোটামুটি খুব ভালোই লাগছে আজকে। মানে ঈদের কেবল মানে ছুটি শেষ তো, যার কারণে অনেকটাই মানে স্বাচ্ছন্দ্য বোধ করেছে আজকে। বাসে আসলে যানজটের অসুবিধার টাইম কনজিউম, ট্রেনের ট্রেনের জার্নিটা অনেক স্বাচ্ছন্দ্য বোধ মানে করি। মানে
আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আজকে পৌঁছাইছি এবং খুবই সুন্দর আসছে। এই যানজট থেকে মুক্ত জেনে ট্রেন অনেক নিরাপদ।
অন্যদিকে ঈদ শেষ হয়ে গেলেও এখনও বাড়ি ফিরছেন অনেকেই। কেউ কাজের কারণে কিংবা কেউ ভিড় আর ভোগান্তি এড়াতেই ঈদের পরে যাচ্ছেন বাড়ি।
ঈদের আগে ভিড় বেশি হয়, ঈদের পরে ভিড় কম হয়। টিকিট সহজেই পাওয়া যায়। আসলে সহজ না, এখন অন্যান্য বার আমি প্রতিবার ঈদের পরে যাই, কিন্তু এই এবছরে দেখতেছি একটু ভিড় তুলনামূলক বেশি। ট্রেন ওই ওই ট্রেনটা যাচ্ছে দেখলাম উপচে পড়া ভিড়, এখানেও দেখতেছি উপচে পড়া ভিড়। এখন এইখানেই অবস্থা, দেখা গেলো এয়ারপোর্ট যেতে যেতে আরও লোকজন উঠবে।
ঈদের পরে বলতে আমার হাজব্যান্ডের একটু কাজ ছিল ঈদের আগে, এর জন্য ঈদের পরে যাওয়া। আর বাবার বাড়ি ঈদের পরে যাওয়াই ভালো। হ্যাঁ, টিকিট পেয়েছি। এখন অনলাইন হয়ে তো সহজেই, মানে যখন সুবিধা মতন পাচ্ছি। তারপর এখন ঈদ টাইম একটু দেখা যায় মন মতন পাওয়া যায় না।
ঈদের পরে যাইতাছি, ঈদের আগে যাইতে সময় পাইনি আর কি, কাজ কামের চাপে আছে।
এদিকে কমলাপুর রেলওয়ে স্টেশনে শৃঙ্খলা রক্ষায় যাত্রীদের টিকিট চেক করে বের হতে দেয়া হচ্ছে। টিকিট না থাকলে করা হচ্ছে জরিমানা। আবার যারা স্টেশনে প্রবেশ করছেন তাদের দেখাতে হচ্ছে গন্তব্যে পৌঁছার ticket. Manik Mohammad Umar, Bijoy T V, Dhaka.